Alliance Colorectal and Biofeedback Center, Shyamoli Ring Road, Dhaka.
কোষ্ঠকাঠিন্যতা বা কনস্টিপেশনের অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে ওডিএস কিংবা বাধাগ্রস্ত মলদ্বারের সমস্যা। সাধারণত দেখা যায় যে বয়স্ক কিংবা মধ্যবয়স্ক মহিলারা এ রোগে আক্রান্ত হয়ে থাকেন, তবে ক্ষেত্র বিশেষে কিছু ইয়াং পেশেন্টও আমরা পাই যারা এ রোগে আক্রান্ত হয়। তো এই ওডিএসটা সাধারণত দেখা যায় যে কিছু মলদ্বারের গঠনগত কিছু সমস্যা, কিছু ফাংশনাল কিছু সমস্যার জন্য হয়ে থাকে। গঠনগত সমস্যার মধ্যে সাধারণত দেখা যায় যে রেক্টোসিল কিংবা ইন্টারনাল রেক্টাল প্রোলাপস, মানে মলদ্বারটা ভিতরের দিকে ভাঁজ হয়ে যাওয়া। আর ফাংশনাল সমস্যা যদি বলি যে ডিসিনার্জিয়া কিংবা পায়খানা করার জন্য যে পরিমাণে কোট কিংবা চাপ দেওয়া দরকার সে পরিমাণে চাপ প্রয়োগ করতে না পারা। এই রোগে আক্রান্ত হলে, মানে ওডিএস এ যদি কেউ আক্রান্ত হয়, সেক্ষেত্রে অনেক সময় সার্জারির প্রয়োজন হতে পারে।
Alliance Colorectal and Biofeedback Center, Shyamoli Ring Road, Dhaka.